এই যে যুব সম্প্রদায়ের ভোটটা সবাই টার্গেট করছে, কিন্তু যুব সম্প্রদায়ের এই মুহূর্তে দাঁড়িয়ে যা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, যেভাবে বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, কোন বিষয়গুলোকে নজর রেখে তাদের ভোটটা দেওয়া উচিত কি মনে করো?
ভারতবর্ষের যা বর্তমান পরিস্থিতি, তাতে বেকারত্ব একটা সবথেকে বড় সমস্যা। তো স্বাভাবিকভাবে দু হাজার চোদ্দো বলেন, উনিশ বলেন, নরেন্দ্র মোদী, এনডিএ সরকার, BJP সরকার আসার আগে দেশের গোটা আমজনতাকে যে প্রথম প্রতিশ্রুতি দিয়েছিল সেটা হচ্ছে দু কোটি বেকারের চাকরি প্রতি বছর। আজকে দশটা বছর, তাহলে কত কোটির চাকরি হওয়া দরকার ছিল সেটা পরিষ্কার। আজকের দিনে ভাওতা ছিল। স্বাভাবিকভাবেই তরুণ প্রজন্মের যারা ভোটার, নতুন ভোটার, একটা বড় অংশ এবার তারা যে বিষয়কে সামনে রেখে ভোট দেবে, তাদের মতামত দান করবে, তা হচ্ছে হলো রুটি রুজি রোজগারের বিষয়ই বলবে। কারণ এই সময়কালে ভারতবর্ষের মাটিতে একটা ব্যাপক অংশের ছাত্রছাত্রী যারা পড়াশুনো শেষ করেছে বা পড়াশুনো করছে, তাদের মনে যেমন হতাশার একটা জায়গা করছে, পরিবারের মনেও হতাশা আসছে, যার কারণেই স্কুল ছুট, কলেজ ছুট এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমাদের রাজ্যে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক। তো স্বাভাবিকভাবেই আমরা বামপন্থীরা যেটা চাইব সেটা হচ্ছে দেশের বুকে, রাজ্যের বুকে বেকাররা পরিযায়ী হচ্ছে, তো স্বাভাবিকভাবে তাদেরকে দেশের মাটিতে, রাজ্যের মাটিতে কর্মসংস্থান ব্যবস্থা করবে যারা, তাদেরকেই নির্বাচিত করার লক্ষ্যে রুটি কাপড়া মাকানের যা লড়াই, সেই লড়াইয়ে বামপন্থীরা ছাড়া অন্য কোনো দল তাতে সায় দিচ্ছে না। এমন একটা সরকারের স্বপ্ন আমরা দেখাই বা আমরা দেখি যে সরকারটা ভারতবর্ষের বেকার তরুণ প্রজন্মকে আশার আলো দেখাতে পারবে, যে বেকাররা যে যার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, যোগ্যতা অনুযায়ী তাদের কর্মসংস্থান হবে এবং পরিবারের মুখে দিন শেষে দুমুঠো অন্ন তুলে দিতে পারবে। আমরা সেই কথাই নিয়েই রাস্তায় আছি। আমরা এই সময়কালে ভারতের ছাত্র ফেডারেশন বিশেষ করে আমরা একটা ইশতেহার প্রকাশ করেছি যে এই সময়কালে শিক্ষায় কি হচ্ছে, আমাদের ভাবনা কি, বিকল্প ভাবনা কি শিক্ষা নিয়ে। নরেন্দ্র মোদী বা মমতা বলেন যাই বলেন, দেশের বুকে কেন্দ্রীয় বিদ্যালয়গুলোকে একের পর এক আরএসএসের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, আদানি আদবানির হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। একই দিকে রাজ্যের সরকার আট হাজারের বেশি প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দিচ্ছে। তো স্বাভাবিকভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ছাত্রছাত্রী কমে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে চার লাখের বেশি ছাত্র পরীক্ষার্থী কমে গেল, তার কারণ কি? কারণ এটাই যে রাষ্ট্রীয় ব্যবস্থায় যেখানে পড়াশুনো করে একটা পরিবারের দায়িত্ব নেবে যে ছেলেটা ভাবছে মনে মনে, তার সেই স্বপ্নের কোথাও একটা খামতি থেকে যাচ্ছে। স্বাভাবিকভাবে তারা নিরাশ হয়ে স্কুল ছুট হচ্ছে। এটা একটা বড় কারণ। পশ্চিমবাংলার বুকে আমরা যতটুকু মনে করি এই সময়কালে যে পশ্চিমবাংলার বুকে এসএসসি এসএসসি এই তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের বলেন, তরুণ প্রজন্মের ভোটারদের বলেন, একটা বড় স্বপ্নের নাম ছিল। বাম জামানায় একটা স্বপ্নের নাম ছিল যে এসএসসি। যারা পড়াশুনো করতো তারা ভাবতো, তারা দিন শেষে রাতের বেলা স্বপ্ন দেখত এসএসসি নিয়ে। আজকে সেই স্বপ্নকে হত্যা করছে রাষ্ট্রীয় ব্যবস্থা। Mamata Banerjee র মন্ত্রিসভা এই স্বপ্নটাকে হত্যা করছে, একদম পুরোপুরি প্ল্যান করে হত্যা করছে। তো স্বাভাবিকভাবেই দেশের বুকে যা হওয়ার তাই হচ্ছে। এসএসসির মতো একটা বোর্ড দুর্নীতিতে ডুবে গেছে, স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী, বেকার যুবকরা হতাশ হচ্ছে। সেখান থেকেই বেরিয়ে আসার লড়াই বা আগামী প্রজন্মকে রক্ষা করবার লড়াইয়ে বামপন্থীরা লড়বে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে। সেই লড়াইকে শক্তিশালী করার জন্য ছাত্র ফেডারেশন যা যা করা দরকার তাই করবে।
যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে দিনের দিন কিন্তু চাকরির ক্ষেত্রটা সংকুচিত হচ্ছে এবং তার জন্য কিন্তু এই যে উচ্চশিক্ষিত যুবকরাও তারা কিন্তু কোথাও গিয়ে একটা এই যে স্বাধীনভাবে যে কাজের জায়গা, আমরা যদি বলি গিগ ইকোনমির সঙ্গে তারা যুক্ত হচ্ছে, গিগ ওয়ার্কার্স এখন বলা হয়, বেশিরভাগ কিন্তু এই যে ডেলিভারি বয় বিভিন্ন সংস্থার সঙ্গেই ডেলিভারির কাজে যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই যে গিগ ওয়ার্কার্স যারা, তাদের না নির্দিষ্ট সময়সীমা রয়েছে কাজের, এবং কাজেরও কিন্তু কোনো একটা সিকিউরিটি নেই, এবং তাদের যে জীবনের সিকিউরিটি, আজকে তারা ডেলিভারি করছে কোনো রকম কোনো মুহূর্তে এরকম তো অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা হামেশাই শুনতে পাই। কাজের সিকিউরিটি নেই, তাদের কোনো বিমা নেই এবং সরকারিভাবেও কোনো কিন্তু প্রকল্প নেই এই গিগ ওয়ার্কার্সদের যে, এবং যে সংস্থার সঙ্গে তারা যুক্ত, যে সংস্থার হয়ে তারা কাজ করছে, সেই সংস্থা থেকেও কিন্তু তাদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তারা যেহেতু স্বাধীনভাবে কাজ করছে, যে তাদেরকে নির্দিষ্ট একটা যে বেতন দিতে হবে বা নির্দিষ্ট একটা সময়সীমার কাজ, এই সকল নেই। গিগ ওয়ার্কার্সদের নিয়ে ভাবাটা বিশেষভাবে দরকার এই সরকারের।
আমরা প্রথম থেকেই বলছি, বামপন্থীদের একটা সবথেকে বড় দাবি হচ্ছে হলো সমকাজে সমবেতন। একজন চাকরিজীবী বলেন, একজন বেসরকারি কোম্পানিতে বলেন, একই কাজ করছে, যোগ্যতা একই, বেতনের ক্ষেত্রে তফাৎ দেখা যাচ্ছে। এইদিকে তাদের যা অভাব অভিযোগ উঠে আসছে, শ্রমিকদের লড়াই তো পৃথিবীর ইতিহাসে একটা বড় ইতিহাস আছে এই লড়াইয়ের, আট ঘন্টা কাজের দাবিতে। তো স্বাভাবিকভাবেই বামপন্থীরা সেই দাবি করে আসছে। আজকে তাদের কথা বলছেন, ডেলিভারি বয়দের কথা বলছেন, একদিকে। আরেকদিকে দেখুন আপনি, তাদের যেরকম অবস্থা হচ্ছে এ রাজ্যের বুকে পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে কাজ করছে, আজকে এই পাড়ায় ডেড বডি আসছে, কফিনবন্দি দেহ আসছে, কালকে ওই পাড়ায় আসছে, তাদের কি ভবিষ্যৎ? আজকে পশ্চিমবাংলার বুকে সরকার বলতে পারবে, সরকারের কাছে তথ্য আছে যে আমাদের রাজ্যের কতজন তরুণ প্রজন্মের শিক্ষিত ছেলে মেয়ে ভিন রাজ্যে কাজ করছে? তাদের ক্ষেত্রে কোনো রকম পরিকল্পনা নেই, যার কারণেই লকডাউন পরিস্থিতিতে, করোনা পরিস্থিতিতে আমরা তো চোখের সামনে দেখলাম যে সরকার এবং রাষ্ট্রীয় ব্যবস্থা যদি মন্দির মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে মানুষের অবস্থা কী হয়, কীরকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যায়, সেটা লকডাউনে আমাদের সকলের সামনে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই আমরা চাইব একজন শ্রমিক, সে ডেলিভারি বয় থেকে পরিযায়ী শ্রমিক যেই হোক, একজন শ্রমিকের ন্যূনতম বেতন, সমকাজে সমবেতন এবং তাদের যা সিকিউরিটি আছে সেটা সুনিশ্চিত করতে হবে। বামপন্থীরাই একমাত্র বলছে যে তাদের তথ্য দিতে হবে, কতজন পরিযায়ী আছে, কতজন ডেলিভারি বয় আছে, অসংগঠিত শ্রমিক কতজন আছে, এবং তাদের ক্ষেত্রে একটা বিকল্প ভাবনা থাকা দরকার। ন্যূনতম আমরা একুশ হাজার টাকার দাবি করছি। আজকে ধরে নিন কোন প্রকল্পের কথা বলবেন আপনি, নতুন করে প্রকল্পের কথা ছেড়ে দিন, Mamata Banerjee এবং নরেন্দ্র মোদী, রাজ্যে মমতা, দেশে নরেন্দ্র মোদী। আজকের দিনে দাঁড়িয়ে আপনি একবার ভাববেন না, ভেবে দেখবেন না যে দু হাজার চার সাল বামপন্থীরা গোটা রাজ্যে সবথেকে বেশি সংসদ জনতা জনার্দনের রায় নিয়ে পার্লামেন্টে গেল, দেশে কংগ্রেস সরকার, রাজ্যে বামপন্থ সরকার। স্বাভাবিকভাবে আমরা যে শর্তের উপর সমর্থন জানিয়েছিলাম, লড়াই করেছিলাম, সেটা হচ্ছে গোটা দেশের ভারতবর্ষের মানুষের জন্য একশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে, সুনিশ্চিত করতে হবে যে একশো দিন সরকারি আওতায় কাজ করবে সে। তো স্বাভাবিকভাবেই আজকের দিনে দাঁড়িয়ে তাদের এই যে আপনি বললেন নতুন যারা পরিযায়ী বা নতুন প্রকল্প ভাবনা কি, ছাপ্পান্ন ইঞ্চি সিনাওয়ালা আদমি, BJP আরএসএস বলে ঘোরে, এই ছাপ্পান্ন ইঞ্চি সিনা বডিওয়ালা মানুষটাকে আমরা দেখে মুখ দেখে ভোট দেব? আজকে ভাবুন দু হাজার চোদ্দো থেকে চব্বিশ, দশটা বছর হয়ে গেল, একশো একদিন কাজ করে দেখানোর মুরদ হলো না নরেন্দ্র মোদীর, অথচ ছাপ্পান্ন ইঞ্চি সিনাওয়ালা মানুষ। আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যে তৃণমূল সরকার, দেশে BJP র সরকার, একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেল।
রাজ্যের বুকে। তো স্বাভাবিকভাবে আমরা এই সময়কালে বলছি যে এই জায়গায় যদি মোকাবিলা করতে হয় তাহলে দেশের মানুষের জন্য আর একশো দিনের কাজে হবে না। আমরা পরিষ্কার বলছি দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে, দুশো দিনের কাজের সুনিশ্চিত করতে হবে, ব্যবস্থা করতে হবে। এবারে বামপন্থীরা যদি জনতা জনার্দন মানুষের রায় নিয়ে আবার পার্লামেন্টে যায়, বেশি সংখ্যক সংখ্যা নিয়ে যায়, সরকারে বসবে যেই বসুক, আমরা পার্লামেন্টের ভিতরে আমাদের বামপন্থী সাংসদরা যে আওয়াজ প্রথম দিন থেকে তুলবে সে হচ্ছে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে রাজ্যের বুকে যারা অসংগঠিত শ্রমিক আছে তাদের যেমন দায়িত্ব হিসেব এবং সিকিউরিটির বিষয়টা সরকারকে সুনিশ্চিত করতে হবে। স্বাভাবিকভাবে দেশের একটা বড় অংশের মানুষের জন্য বা সারা ভারতবর্ষের মানুষের জন্য দুশো দিনের কাজের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। আমরা এই দাবিতেই লড়াইয়ে থাকছি এই লোকসভা।
বেতন বৃদ্ধির কথাও একই সঙ্গে তোমরা বলেছো।
আমরা আমরা পরিষ্কার ভাষায় বলছি, সমকাজে সমবেতন এবং একশো দিনের কাজে ন্যূনতম ছশো টাকা মজুরি। আমরা এই দাবি লড়াই আমাদের মানে সারা বছরের লড়াই। আমরা পার্লামেন্টের সংখ্যা কমে গেছে, বিধানসভায় শূন্য হয়ে গেছে, রাস্তার লড়াইয়ে আমরা কখনো পিছু হটিনি। তো রাস্তার লড়াইয়ে আমরা ছশো টাকা মজুরির কথা বলছি, রাস্তার লড়াইয়ে আমরা দুশো দিনের কাজের কথা বলছি। স্বাভাবিকভাবেই মানুষের রায় যদি আমাদের পক্ষে আসে, পার্লামেন্টে এই আওয়াজ উঠবে।
একটা বিষয় কথায় কথায় বলছি, তুমি বলছিলে যে এই যে আট ঘন্টা কাজের বিষয়টা আমরা জানি, এর জন্য একটা দীর্ঘ একটা আন্দোলন রয়েছে শ্রমিকদের। কোথাও গিয়ে কি ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে? আমরা দেখছি যারা গিগ ওয়ার্কার্স বা যারা এই যে পরিযায়ী শ্রমিক, তাদের কিন্তু অনেকাংশেই বেশিরভাগ ক্ষেত্রে আট ঘন্টার বেশি কাজ করতে হচ্ছে। না হলে যেভাবে দিন দিন বাজার মূল্য বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের, যা বেতন তাতে কিন্তু মানুষের চলছে না। তাদেরকে সময়ের মধ্যে গিয়ে ওভার ডিউটি বা কি অন্য কোনো আলাদা কাজ, কেউ দেখা যাচ্ছে একটা হয়তো বেসরকারি সংস্থায় কাজ করছে, তার পাশাপাশি সে হয়তো আরও চার ঘন্টা র্যাপিডো বা উবের বাইক সে চালাচ্ছে, চালিয়ে কোনোরকমভাবে তিনজন বা চারজনের সংসারটা চালানোর জন্য। এই যে আট ঘন্টার বেশি কাজ করার বিষয়টা, এই যে ইতিহাসের পুনরাবৃত্তি আবার হচ্ছে।
এনডিএ নরেন্দ্র মোদীর সরকার বা বাংলার তৃণমূল সরকার, এরা মানুষের সরকার নয়। মানুষের রায় নিয়ে আসলেও এরা মূলত যে কাজটা করছে সেটা হচ্ছে আদানি আদবানিদের দালালি করছে। স্বাভাবিকভাবে আপনি যে আপনি আমি বা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ জানে এই আট ঘন্টার অধিকার রক্ষার লড়াইয়ে বামপন্থীদের ভূমিকা। স্বাভাবিকভাবেই এরা একটার সঙ্গে একটার মিল আছে। এরা চায় বেশি পড়াশুনো করা যাবে না, কারণ বেশি পড়াশুনো করতে গেলে আদানি আদবানির সমস্যা আছে। যে শ্রমটা একজন উচ্চশিক্ষিত ছেলে তাকে আট হাজার টাকায় করাতে গেলে সমস্যা আছে, তাকে যদি আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিককেই আটকায় দেই, তাকে আট হাজার আট হাজার টাকায় তাকে আমি বারো ঘন্টা কাজ করিয়ে নিতে পারবো। মানুষ বাধ্য হচ্ছে এই আট হাজার টাকায় বারো ঘন্টা কাজ করতে, কারণ পরিবার রক্ষার একটা তাগিদ আছে। তো স্বাভাবিকভাবে এই তাগিদেই মানুষ বাধ্য হয়ে যাচ্ছে। কিন্তু মানুষের মধ্যে এবং তরুণ প্রজন্ম বলুন, সেই দিনের লড়াই আট ঘন্টার লড়াই ছিনিয়ে নিয়ে এসেছে। আজকের লড়াই দেখুন পশ্চিমবাংলা ভারতবর্ষে মাটিতে। আচ্ছা, মইদুল মিদ্যা সেই দিন পুলিশের হাতে একদম পরিকল্পিতভাবে খুন হয়ে গেল। তো মইদুল মিদ্যার লড়াই কী ছিল? যে এই পশ্চিমবাংলার যুব সমাজ, পশ্চিমবঙ্গের বেকার যুবকদের কাজের ব্যবস্থা কী হবে সুনিশ্চিত করতে হবে। কেন আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করবে? শ্রমের দাম এরা দিতে চাচ্ছে না। স্বাভাবিকভাবে এই লড়াইটা সেই দিনের লড়াই আর আজকের লড়াইয়ে কোনো তফাৎ নেই, দুটোই স্বৈরাচারী সরকার। সেই দিনের লড়াইয়ে পুলিশের বিরুদ্ধে বা সেখানকার পুঁজিপতিদের বিরুদ্ধে, সরকারি ব্যবস্থার বিরুদ্ধে লড়েছে। আজকে দাঁড়িয়ে পুঁজিপতিদের বিরুদ্ধেই লড়াই মূলত, কিন্তু পুঁজিপতিদের দালালি করছে সরকারে যারা বসে আছে। স্বাভাবিকভাবে এই লড়াই সরকার এবং পুঁজিপতিদের বিরুদ্ধে রাস্তায় আমরা লড়ছি।
অর্থাৎ কোথাও গিয়ে Pranoy কার্জির যেটা বক্তব্য যে যুব সম্প্রদায়ের কোন বিষয়গুলোকে সামনে রেখে ভোট দেওয়া উচিত, এই বিষয়টা আমরা আমার প্রশ্ন ছিল। তুমি এই যে রুটি রুজি কাপড়া মাকানের কথা বলছো, অর্থাৎ যে সরকার বা যে দল তারা কর্মসংস্থানের ব্যবস্থা করবে, শিক্ষার মানকে উন্নত করবে এবং ভবিষ্যৎ প্রজন্ম এবং মানে সাধারণ মানুষের কথা ভাববে, মোট কথা সেই রকম একটা দলকে দেখে ভোটটা দেওয়া উচিত, এটাই হচ্ছে বক্তব্য।
আমরা পরিষ্কার, আমরা বলছি আমাদের এবার SFI এর স্লোগান, স্বদেশ গড়তে এক আওয়াজ, চাই সবার শিক্ষা সবার কাজ। এই স্লোগানের মধ্য দিয়ে আমাদের আমাদের ভাবনা পরিষ্কার হয়ে গেছে যে আমাদের ভাবনা কি। আমরা সকলের শিক্ষা চাই, আমরা সকলের কাজ চাই। তো স্বাভাবিকভাবেই Mamata Banerjee, নরেন্দ্র মোদী শিক্ষাকে সবথেকে বেশি ভয় পায়, যে কারণে শিক্ষার উপর এত আক্রমণ, সবথেকে বেশি আক্রমণ শিক্ষার উপর, শিক্ষা ব্যবস্থার উপর, পুরোটাকে ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা করছে। একটা সমাজকে যদি আপনি চান যে এই সমাজ ব্যবস্থাটাকে একবারে নষ্ট করে দিতে, তাহলে প্রথম যে আঘাতটা হানতে হয় সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার উপর। আজকের দিনে দাঁড়িয়ে আমি অনেককেই বলি, আমি বন্ধুবান্ধবদের সঙ্গেও আলোচনা করি, মজা করে বলি যে নব্বই থেকে দু হাজার এই দশটা বছরে যাদের জন্ম হয়েছে আমাদের, তাদের ভবিষ্যৎ শেষ।
আজকের নির্বাচন দু হাজার চব্বিশে এসে এই নির্বাচনে যদি আর একবার নরেন্দ্র মোদী জিতে আসে, তো স্বাভাবিকভাবে দু হাজার পাঁচ সাল অবধি যাদের জন্ম তাদেরও ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমরা তরুণ প্রজন্ম, আজকে শিক্ষিত সমাজকে, শিক্ষা অনুরাগী ব্যক্তিদের, আমাদের অভিভাবকদের, একটা ব্যাপক অংশের সাধারণ মানুষকে অনুরোধ জানাবো যে এই লড়াই এই লড়াই শুধু আপনার একটা ভোট নির্ভর করবে আগামী প্রজন্ম রক্ষা হবে কি না। স্বাভাবিকভাবে প্রজন্ম রক্ষার লড়াই, এই লড়াইয়ে আমরা সকলের কাছে আবেদন রাখছি যে প্রজন্ম রক্ষার করার ক্ষেত্রে আপনারা বামপন্থীদের ধর্মনিরপেক্ষ শক্তিকে দিকে দিকে জয়ী করুন, কারণ এই লড়াই দেশ বাঁচানোর লড়াই, এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াই মানুষের অধিকার রক্ষার লড়াই, এই লড়াই ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর লড়াই। স্বাভাবিকভাবে ভবিষ্যৎ প্রজন্মর দিকে, মুখের দিকে তাকিয়ে আপনারা বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে দিকে দিকে জয়ী করার আমরা আহ্বান রাখব।